আসসালামু আলাইকুম। দন্তস্ব, তালব্যস্য, মূর্ধন্য স, এই যে তিনটি স্বর, যে কনফিউশন বানানের মধ্যে কোথায় কি হবে। যেমন ধরো প্রশ্ন এরকম আসে, সান্ত্বনা তুমি কি তালব্য স দিবা, মনীষী তুমি কি দন্তস্ব দিবা কিনা, লজ্জাকর, পুরস্কার, এই পুরস্কার, আবিষ্কার, বহিষ্কার, এগুলোতে প্রচুর পরিমাণে তো কি দন্তস্ব মূর্ধন্য কনফিউশন লাগেই। তো এই ক্লাসের মাধ্যমে আমরা সেই সমস্যাগুলোকে সমাধান করব। পোস্টমাস্টার, স্টেশন, ফটোস্টেট, বাতসপুত্র, বনস্পতি, দুর্বিষহ, তা কোথায় কি হবে সেইগুলো আমরা জানবো। তো আমাদের আগের ক্লাসগুলো দেখে থাকলে জানো আমরা আসলে ক্লাসগুলো কীভাবে নিয়ে থাকি, একদম ভেঙে ভেঙে পুরো মানে কোন ক্লাস কত গুরুত্বপূর্ণ সেভাবে করে নিয়ে থাকি। তো যদি এই ক্লাসের গুরুত্বের কথা বলে থাকি, এটার গুরুত্ব হচ্ছে প্রায় থ্রি স্টার। ওকে, অর্থাৎ আসলে গুরুত্বটা আমাদের বলা থেকে আসলে বুঝবা না, তোমরা বুঝবা হচ্ছে কি পরিমাণ কোয়েশ্চেন এসেছে এটা দেখে। যেমন যদি আমি পরের টপিকে যাই, দেখো ও অনুসার এখান থেকে তেমন কিন্তু কোয়েশ্চেন আসছে কয়টা, এই যে মাত্র এই কয়টা। তার মানে কোয়েশ্চেনের ধরন দেখে তুমি বোঝার চেষ্টা করবা যে কোন টপিকটা কেমন গুরুত্বপূর্ণ। তো যেহেতু এখান থেকে অনেক কোয়েশ্চেন এসেছে, তো এই গুরুত্বটা আমরা এড়াইতে পারি না, আমাদের পড়তেই হয়, আমাদের জানতেই হয়। তো সেই জানা থেকে আমি তোমাদের আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করি মূর্ধন্য স। তবে এটা খুব দ্রুতই জানানো সম্ভব হবে এবং এই ভিডিওটাকে আমরা কিছু কি স্কিপ করেও দেখবো যে সবটা আসলে গুরুত্বপূর্ণ যেহেতু না, তাহলে আমরা একটু ওইভাবে করে পড়তে পারবো। তো প্রথম নিয়ম দেখো, তিনটা নিয়ম কিন্তু, কোথায় তা মূর্ধন্য স হবে আর কোথায় দন্তস্ব হবে, তিনটা নিয়ম। আসলে তিনটা নিয়ম না, নিয়ম হচ্ছে সরি তিন তিন ছয়টা নিয়ম না, নিয়ম আসলে তিনটাই। এটার সাথে ওই নিয়মটা পরপর মিল আছে। যেমন দেখো তৎসম শব্দে রি আর র, ওখানে পড়েছিলাম রি র স্বর পরে যেন মধ্যাহ্ন হয়, আর এরকম রি আর রর পরে মধ্যাহ্ন স হয়। যেমন দেখো ঋষি, রি আছে এই জন্য মধ্যাহ্ন স হয়েছে। বৃষ, রিকার আছে মধ্যাহ্ন স হয়েছে। তারপরে দেখো এই যে হর্ষ, রেফ আছে মধ্যাহ্ন স হয়েছে। এ দেখো রেফ আছে মধ্যাহ্ন স হয়েছে। কৃষ্ণ, রিকার আছে মধ্যাহ্ন স হয়েছে। তাইলে দেখছো কি হয়েছে, মধ্যাহ্ন স হয়। তো এই নিয়ম একটা। এখন যে দুই নম্বর যে নিয়মটা দেখাবো, এই নিয়মটা হচ্ছে সুপার ইম্পর্টেন্ট। এটা একটা বিষয় বটে, একটা নতুন জিনিস জানাও বটে। এটা তুমি কারোর সাথে শেয়ার করতে পারলে তুমি একটা ভালো ক্রেডিট পাবা, তাকে বুঝাতে পারবে তুমি একটা নতুন জিনিস জেনেছো। এটা হচ্ছে ম্যাজিকের মতন। দেখো ম্যাজিকটা কি। আচ্ছা আমরা শব্দ লিখলাম সমান বা সম, বললাম সম অধিকার। আচ্ছা সম অধিকারের মধ্যে যে দন্তস্ব হবে, এটা কি কোনো সন্দেহ আছে? এটা তো সবাই জানি। কিন্তু তুমি যখন লেখো বিষম, তখন কেন এটা মধ্যাহ্ন স হয়ে গেল? যখন লেখা হচ্ছে সুষম, তখনও কেন এটা মধ্যাহ্ন স হয়ে গেল? এই যে ম্যাজিকটাই হচ্ছে এটার মানে কি বলা যায়, এই যে ইন্টারেস্টিং জায়গাটা, যে কিভাবে দন্তাস্বটা মধ্যাহ্ন স হয়ে যায়, এটি আমরা এখানে পড়ব। দেখো কিভাবে দন্তাস্ব মধ্যাহ্ন স হয়ে যায়, এটা জানলে আমাদের লাভ হবে আরো কয়েকটা জায়গা আছে, যেমন পুরস্কার, পরিষ্কার, কোথায় কি হবে এটা বুঝতে পারবো। এটা মনে রাখার নিয়ম হচ্ছে দেখো রশ্মি আর রস্যু কারান্ত, ইকারান্ত আর উকারান্ত, ইকারান্ত উকারান্ত যদি কথাটা না বুঝো সহজ বুঝো, ই কার অন্ত মানে হচ্ছে শেষ, অর্থাৎ যখন ই কার থাকে শেষে, যখন উকার থাকে শেষে, মানে ইকার উকার একাদ উকার শেষে দেওয়ার দরকার নেই, রসিকার এবং রসুকার, এই দেখো মনে রাখো, রসিকার এবং হচ্ছে রসুকার সমান সমান মধ্যাহ্ন স। অর্থাৎ রসুকার আর রসুকারের পরে যদি কোনো দন্তাস্ব থাকে সেটা সে রূপ চেঞ্জ করে ফেলে, সে মধ্যাহ্ন স হয়ে যায়। এই দেখো পরিষ্কার, রসিকার আসছে মধ্যাহ্ন স হয়েছে, পরিষদ রসিকার হয়েছে মধ্যাহ্ন স হয়েছে, সুষম মধ্যাহ্ন রসিকার হয়েছে মধ্যাহ্ন সম হয়েছে, প্রতিষেধক রসিকার হয়েছে মধ্যাহ্ন স হয়েছে। আবার এখানে দেখো অ কিংবা আকারান্ত, এখানে থাকে দন্তাস্ব হয়। এখন তাইলে তোমাদের একটা জিনিস সুন্দর করে দেখাই, দেখো পরিষ্কারের এইখানে দেখো পরি প্লাস কার, দেখো পরির পরে কি আছে, এখানে বিসর্গ থাকার কারণে শব্দটা কি হয়েছে, দন্তাস্ব প্লাস হচ্ছে রয়। দেখো দন্তাস্ব হয়েছে, কোনটা বিসর্গটা কি হয়ে গেছে, দন্তাস্ব হয়ে গেছে। আর যদি পুরস্কারে দেখো পুরস্কারে কি হয়েছে, বিসর্গ প্লাস কার সমান সমান হয়েছে পুরস্কার, ও সরি এখানে মধ্যাহ্ন স হবে পরিষ্কার, আর দেখো এখানে হয়েছে পুরস্কার। তাহলে এখানে পুর অ অকারান্ত, যে অ আ হয়েছে, এই অ আ হলে দন্তাস্ব হয়, আর এই যে ই ই ই হইলে মধ্যাহ্ন স হয়। তাহলে দেখছো কত সিম্পল এবং কত সহজ এবং কত সুন্দর এবং কত মজাদার, ঠিক আছে? তাহলে এইভাবে করে আসলে পড়া যায় এবং পারা যায় খুব সংক্ষেপে এবং সুন্দরভাবে এই জিনিসটা কি আয়ত্তে নেওয়া যায়, ঠিক আছে? তাহলে এই স আর দন্তাস্বর আলাদা, তাহলে আর তেমন কিছু আলোচনা করার নেই। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ছিল সেটা আলোচনা করেছে, সেটা কি এই দুই নম্বর, আর এই দুই নম্বরটা পড়বা এবং এর নিচে উদাহরণগুলো যেগুলো আছে সেগুলোকে লক্ষ্য করবা, তোমার অনেক সমস্যারই কি সমাধান হবে। আচ্ছা, এরপর তালব্য স দন্তাস্ব কোথায় হয়, এটাও একই কথা, এটা খুব আহামরি তেমন কিছুই না, এবং এখান থেকে যে তোমার বানানে তেমন কাজ হবে এমন না, এটা তোমার বরং জ্ঞানের চাহিদা মিটাবে। তুমি হয়তো একটু বুঝতে পারো, ও আচ্ছা তালব্য সেই জন্য হয়, দন্ত সেই জন্য হয়। যেমন ইংলিশের স চাপ দিয়ে যে উচ্চারণটা করি, যেমন S H S I O N এই শব্দগুলো থাকলে তালব্য শব্দ উচ্চারণ হয়, যেমন স্টেশন, টেলিভিশন, মিশন। কিন্তু যখন এস এর মধ্যে উচ্চারণ হয় তখন দন্তাস্ব, যেমন পাসপোর্ট নাকি passport, no passport, bus, size, এই এইগুলো থেকে আসলে আমাদের বানান যেহেতু আসে না, আমরা এগুলো নিয়ে আসলে মাথা ঘামাতেও চাচ্ছি না। আমরা একটু মাথা ঘামাবো এই জায়গা নিয়ে, এটা থেকে একটু গুরুত্বপূর্ণ। অর্থাৎ এইখানে এবং সেই রহস্যটা উন্মোচন করব যে কেন তিনটা স আসলো। আসলে দেখো তিনটা স্বর কিন্তু নাম আছে, কি নাম? এটার নাম তুমি দিছো কি তালব্য স, তাই না? তার মানে এই শটা তালু থেকে আসে, জিহ্বাটা তালুতে লেগে স চাপ দিয়ে শক্ত করে আসে। এটার নাম তুমি জানো হচ্ছে দিছো দন্তস্ব, দন্ত মানে দাঁত, তার মানে এই শটা তুমি দাঁত দিয়ে উচ্চারণ করো, স স, জিহ্বাটা দাঁতে লাগে। এটার নাম দিছো তুমি কি মূর্ধন্য মূর্ধান্য স। তাহলে মূর্ধান্য সটা এটা তালুতে লাগে না, দন্ত লাগে না, তার একটা মাঝখানটা জায়গা লাগে। এখন দেখো যেইটা যেই স, ওই তোমার একটা রস্যু দীর্ঘর মধ্যে একটা কথা বলেছিলাম, দন্তান্ন মধ্যাহ্ন কার মধ্যে কথা বলেছিলাম, সবাই না তার বংশের মধ্যে কি করতে চায়, সম্পর্ক করতে চায়, তার বংশের মধ্যেই সে থাকতে চায় বা তারা থাকতে চায়। তো যদি বংশের মধ্যে থাকতে চায় তাহলে জিনিসটা আসলে কেমন হয়, এটাও একটা বসে। যদি বংশের মধ্যে থাকতে চায় তাহলে জিনিসটাকে কেমনভাবে রিপিট বা কেমনভাবে ধারণ করতে হয়। যেমন দেখো এখানে কি আসছে, পশ্চিম, চয়ের মধ্যে কি হবে, তালব্য স হবে, ছয়ের মধ্যে তালব্য হয়। এটা কেন বললাম, দেখো তালব্য বর্ণগুলো কি কি আছে, তালব্য বর্ণ হচ্ছে চ ছ জ ঝ ইয়, এগুলো তালব্য বর্ণ। তাহলে তালব্য বর্ণের সাথে তালব্য বর্ণের তো হবে, ধরে নাও ওই বংশে বংশে বিয়ে, তা তালব্য বংশের সাথে তো তালব্য স্বরই বিয়ে হবে। এই জন্য যেখানে কোনো তালব্য বর্ণ থাকবে সেখানে তালব্য স হচ্ছে, পশ্চিম, নিশ্ছিদ্র। আবার দেখো যেখানে দন্ত ত থাকতেছে সেখানে তো দন্ত স হবে। দেখো বিস্তর, কেন এখানে তালব্য স হইল না, কেন বিস্তর লিখতে গিয়ে দন্ত সই হইল? কারণ হচ্ছে এরপরে আছে ত, আর তটা দন্তবর্ণ। তা দন্তবর্ণে দন্ত স, মূর্ধাবর্ণে মূর্ধান্য স, তালব্য বর্ণে তালব্য স। বাস এইটা বুঝতে পারলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। বিশেষত দেখো যে শিরশ্ছেদ, এইটা পরীক্ষা সবচেয়ে বেশি আসে, বাকি সব যদি বুঝো না বুঝো এইটা খালি বুঝে নাও। দেখো শিরশ্ছেদ শব্দটা কি, এই যে শির শব্দটা বিসর্গ প্লাস হচ্ছে ছেদ। এখন দেখো ঘটনা কি ঘটছে, শির র, এই যে বিসর্গটা না, এই বিসর্গটা কি হয়ে গেছে, তালব্য স হয়ে গেছে। কেন বিসর্গটা এত কিছু রেখা তালব্য স কেন হইলো, দন্ত স কেন হইলো না, মধ্যাহ্ন স কেন হইলো না? এই যে উত্তরটা হচ্ছে যে স, সটা কোন বর্ণ, সটা তালব্য বর্ণ। স যেহেতু তালব্য বর্ণ, এই জন্য এখানে তালব্য সই হয়েছে। এই যে শিরশ্ছেদ, শিরশ্ছেদ তোমাদের পরীক্ষায় এত আসে এত আসে, অথচ তোমরা এত ভুল করো শিরশ্ছেদ বানানটার মধ্যে, আমরা সেটাই তাহলে দেখি। দেখো দেখছো শিরশ্ছেদ বানান কি আসছে না, কোথায় শিরশ্ছেদ, এই যে দেখছো কত কত ভোরের মধ্যে এই শিরশ্ছেদ বানান তোমাদের এসেছে। ওকে, তাহলে এই বানানগুলো কিন্তু প্রচুর আসতেছে। আচ্ছা আমরা এই মুহূর্তে এখন এই যে বোর্ডে যেগুলো আসছিল সেগুলোও দেখব, তবে এগুলো দেখতে খুব বেশি সময় লাগবে না, এই জন্য লাগবে না কারণ হচ্ছে এটা এক ক্যাটাগরি দিয়ে অনেকগুলো পড়া হয়ে যাবে। যেমন সান্ত্বনা, সান্ত্বনার মধ্যে আমরা যে ভুল করি সেটা করি কি, তালব্য দেওয়ার চেষ্টা করি যে ভাই তুমি শান্ত হও, সান্ত্বনা না, এটা শান্তনা সেই সান্ত্বনা। শান্ত হচ্ছে বানানটা ছিল এরকম, অর্থাৎ নয়তো আর নিচেটা ব, শান্ত। এই শান্ত শব্দ তো কি জানো, শান্ত হচ্ছে সবকিছু শেষ হয়ে যায় না, বলে না আমার তো সবকিছু সর্বশান্ত হয়ে গেছে, এই শান্ত মানে সবকিছু শেষ হয়ে যাওয়া। এখন দেখো এই শান্ত তার সাথে যুক্ত হয়েছে না, তাহলে হয়েছে কি শান্ত না। ওকে, তার নিচে কি আসছে, নিচে ব আসছে। তারপরে দেখো হচ্ছে মনীষী, মনীষী কি হয়েছে দেখো দুইটাই দুইটাই কি মধ্যাহ্ন স দীর্ঘিকার হয়েছে। এটা বলার কিছু নেই, শুধু আবিষ্কার, পুরস্কার আর বহিষ্কার এটা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো পুরস্কার, পুরস্কার দন্তাস্য হয়েছে, কেন পুরস্কার দন্তাস্য হয়েছে? পুরো অ, কিন্তু পরিষ্কার, আবিষ্কার, বহিষ্কার এখানে মধ্যাহ্ন স হওয়ার কারণ হচ্ছে এই রসিকারটা, ঠিক আছে? তো এই যে বললাম না ক্যাটাগরি দিয়ে একটা দিয়ে অনেকগুলো পড়া হয়ে যাবে, আমরা সেভাবে সাজিয়ে দিয়েছি, দেখো অনেকগুলো পড়া হয়ে গেছে। তারপর যদি কি শিরশ্ছেদ, শিরশ্ছেদ ব্যাখ্যা তোমরা বললামই যে এখানে বিসর্গ ছিল, বিসর্গটা এই ছ থাকার কারণে এখানে তালব্য স হবে। শিরশ্ছেদ, শিরশ্ছেদ না, আর বেশিরভাগই তোমরা কি করে যেটা লেখো, এই যে শিরশ্ছেদ চ স দেওয়া, যেটা এটা লেখো, এই বানানটা প্রচুর ভুল করো। এরপর শুশ্রূষা বানানটা তোমাদের একবার দেখাইছি। এবার দেখো এক নিয়মে আমাদের এইগুলো সব পড়া হয়ে যাবে। সেটা হচ্ছে কি, বিদেশি শব্দের মধ্যে কখনো মধ্যাহ্ন স হয় না। দেখো পোস্ট, এখানে ট না, তুমি বলতো ট মূর্ধাবর্ণ, তাহলে এখানে মধ্যাহ্ন স হবে। অনেকেই দেয় তো পোস্টমাস্টার, রাস্তা রাস্তায় এরকম অনেক লেখা থাকে যে এখানে পোস্টার লাগাবেন না, এই যে মধ্যাহ্ন স দিয়ে লেখা থাকে, এটা স্পষ্ট ভুল। কারণ বিদেশি শব্দের মধ্যে কখনোই কখনোই কিছুতে কোনোভাবেই মধ্যাহ্ন স দেওয়া যাবে না। এরপর স্টেশন কি দন্তাস্য হবে, ফটোস্টেট, আচ্ছা ভাতুষপুত্র, এ দেখো মধ্যাহ্ন স হবে। তাহলে আমরা কি বুঝলাম? এই তো এই বিষয়গুলোকে আমরা দেখলাম এবং ধরতে পারলাম, বুঝতে পারলাম। এরপর হচ্ছে বনস্পতি, বনস্পতি নমস্কার একই কথা। কেন দন্তস্ব হয়েছে? কারণ বন নমস এগুলোর মধ্যে অ আসছে, কোনো রসিকার আসে নাই। কিন্তু চতুষ্কোণ দেখো রসিকার, দুর্বিষহ দেখো রসিকার, পরিষ্কার দেখো রসিকার, এই জন্য এখানে মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স। তাহলে নিয়মটা আবারও একটু বলতেছি, রস্বীকার আর রস্যুকারের পরে মধ্যাহ্ন স হয়, স্বরেও কিংবা স্বরেয়া থাকলে দন্তস্ব হয়। দেখো নম বন একটা অ আসছে, এই জন্য এখানে কি দন্তাস্য। এটা ভালো করে একটু আত্মস্থ নিতে হবে, হ্যাঁ আয়ত্তে আনতে হবে। এটা আয়ত্তে না আনলে কিন্তু বিপদ, কারণ এখান থেকে কিন্তু মানে এই ধরনের প্রশ্ন যে কি পরিমাণ আসতেছে, এবং তোমরা নিশ্চয়ই সাফারও করছো কোনো না কোনো পরীক্ষার মধ্যে, এটা তোমরা সাফারও করেছো। এই দেখো রেজিস্ট্রেশন, এই যে মধ্যাহ্ন স হবে না কারণ বিদেশি শব্দ। আশার শরণার্থী এগুলো ব্যাপার না। প্রত্যুষ বানা একবার দেখাইছি তোমাদের। স্টোর, এই যে তোমাদের আশেপাশে রাস্তায় কত জেনারেল স্টোরের নাম লেখা দেখো, সব কি মধ্যাহ্ন স থাকে, কিন্তু কি হবে দন্তাস্য, কারণ কি বিদেশি শব্দ, বিদেশি শব্দে কিছুতে মধ্যাহ্ন স হবে না। তারপরে যেটাও দেখো ডাস্টবিন, অনেকে ডাস্টবিন এভাবে লেখে ভুল, কারণ কি এটা বিদেশি শব্দ, বিদেশি শব্দ ভস্য, এটা দন্তাস্য হবে। সুপারিশ, সুপারিশে তালব্য স হবে। শশীভূষণ, শশী মানে কি বলতো? শশী মানে চাঁদ, অর্থাৎ চাঁদের সৌন্দর্য। দূরদৃশ্য বলছে অশনি, পেশাজীবী, এগুলো আর তেমন বলার কিছু নেই। নিষ্কাশন একটু বলার বলতে পারি, রসিকার কারণে এখানে মধ্যাহ্ন হয়েছে। তাহলে আমরা এই টপিকগুলো বুঝে ফেললাম। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে হবে, কিংবা আমাদের যে সাপোর্টিভ গ্রুপ আছে, সাপোর্টিভ গ্রুপ হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে, তোমরা এই যে এই কি বলে যে বইটা যার কাছে বইয়ের মধ্যে থাকলেই বইয়ের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, তারপর হচ্ছে সেই সাপোর্টিভ গ্রুপের ফেসবুক সাপোর্টিভ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে তোমাদের কোশ্চেনগুলো করতে পারো। আমরা ওই মনে করো চব্বিশ ঘন্টা কিংবা সেভেন আওয়ার্সই আমরা ওই সমস্যাগুলো সমাধান দিয়ে থাকি। আশা করি ভিডিওগুলো আমরা এভাবে করে নিয়েছি যে তোমার আর সমস্যা থাকার কথা না, যদি তারপরও থাকে সেখানে কোশ্চেন করে সমস্যার সমাধান দিয়ে নিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। তা তখন ভালো থাকো, আসসালামু আলাইকুম।